এখানে একটা ময়দা ডো বানিয়েছি, ময়দাটা মাখা হয়েছে। এবার লেচি কাটবো, দিয়ে আমি দেখাচ্ছি আজকে বানাবো চিকেন প্যাটিস। ঠিক আছে, কিভাবে বানাচ্ছি দেখাচ্ছি তোমাদের। এই পাঁচটা গুচি পাকিয়ে নিয়েছি। এবার পাঁচটাকে আমি বেলে নেবো, রুটির মতন বেলে নেবো। এভাবে একটা ময়দার উপর এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার আর তেল গুলে নিয়েছি। এইভাবে একটা ময়দার উপর এরম করে মাখিয়ে নেবো আমি প্রত্যেকটা ইয়ের উপর। দিয়ে আর একটা চাপাবো এইটার উপরে, একটার উপর এরমভাবে প্রত্যেকটা এই মাখাবো এরম করে। আর প্রত্যেকটাই আমি এরম পাঁচটাই বসিয়ে দেবো। বন্ধুরা, পাঁচটা এইভাবে আমি সাজিয়ে নিয়েছি, দিয়ে তারপরে দেখাচ্ছি। এই পাঁচটাকে আমি এরমভাবে একটু বেলে নেব। পাঁচটাকে একটু বেলে নিয়েছি। এবার এটাকে এরমভাবে রোল করব। রোল করে এবার আমি এটা ছুরি দিয়ে কেটে নেব। এই চারটে গুচি হয়েছে বন্ধুরা। এবার এইটাকে আমি বেলে নেব। এইভাবে আমি বাদবাকি গুচিগুলো বেলে নিয়েছি। এইবার আমি দেখাচ্ছি। আমি ধার ধারগুলো জল দিয়ে দেবো যাতে আমার এদিকটা বসে যায়। এইভাবে আমি এবার এটাকে আমি এবার কড়াইয়ে দিয়ে দেবো। এইভাবে আমি তেলে দিয়ে দিয়েছি, এটা ভাজা হোক। বন্ধুরা আমার দেখো এরমভাবে ভাজতে হবে। একটা আমার হয়ে এসেছে। আর খুব বেশি জোরে জাল দিলে হবে না, হালকা ধিমে আছে ভাজতে হবে। বন্ধুরা আমার প্যাটিস রেডি, একদম খুব খুব মুড়মুড়ে হয়েছে, খাস্তা খাস্তা হয়েছে, একদম রেডি হয়ে গেছে।